আজকে আট মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সবাইকে নারী দিবসের শুভেচ্ছা। নারী শব্দটা আসলে এক একজন এক একভাবে নেয়। তো ফেসবুকে আসলে নারী দিবসের শুভেচ্ছা সবাই জানাচ্ছে, কেউ কেউ বলছে নারী দিবসের শুভেচ্ছা, কেউ জানাচ্ছে যে আহ নারীর কোনো আলাদা দিবস থাকা লাগবে না, কেউ বলছে যে পুরুষ দিবস কবে। নারী নারীকে আমরা সবসময় বলে থাকি অলরাউন্ডার, নারী ঘরেও কাজ করে, নারী বাইরেও কাজ করে, হ্যাঁ। কিন্তু সেই নারী আবার দিন শেষে দিন শেষে অন্যের হাতে নারী শোষিত হয়ে থাকে। নারীকে আমরা যেভাবে পারি সেভাবে আমরা নারীকে ব্যবহার করে থাকি। নারী সবসময় একসময় তার বিয়ের আগে তার বাবার পরিবারে, বিয়ের পরে তার স্বামীর পরিবারে, তারপরে সে সন্তানের পরিবারে, তার মানে সব সময় নারী একটা নারীর স্বাধীনতা আমরা বলি, কিন্তু নারী সব সময় একজনের আন্ডারে থাকে। নারীর নিজস্ব বলতে কোনো নারীর বাড়ি নেই। নারী হয় বাবার বাড়ি থাকে, নাহলে তার স্বামীর বাড়িতে থাকে। শেষ বয়সে এসে নারীর যদি ভাগ্য ভালো থাকে নারী সন্তানের বাড়িতে থাকে, আর নারীর যদি কপাল খারাপ থাকে তাহলে সে বৃদ্ধাশ্রমে থাকে। সেটা বৃদ্ধ বাবা মা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। একজন নারীকে আমরা সব সময়ই নারীর মাথার উপরে আমরা সব বোঝা চাপিয়ে দেই। নারীকে রান্না করতে হবে, নারীকে ইনকাম করতে হবে। একজন কর্মজীবী নারী সব কাজ শেষ করার পরে সে তার কর্মে যায়, কর্মে থেকে আসার পরেও সে সংসারের নানা চাপের মধ্যে থাকে। কই পুরুষদের ক্ষেত্রে কি এটা এরকম? আমি পুরুষদের দোষ দিচ্ছি না, কিন্তু একজন হাজবেন্ড ওয়াইফ একই সাথে বাইরে গিয়ে একই সাথে বাইরে বাহির থেকে কাজ করা আসার পরে তাকে চা দিতে হবে, তাকে নাস্তা দিতে হবে, তাকে খাবার দিতে হবে। সেই খাবার যোগানটা কিন্তু নারী বাইরে যাওয়ার আগেই করে থাকে। নারী সবসময় এক ধাপ এগিয়ে থাকে মনের দিক থেকে, কর্মের দিক থেকেও নারী সবসময় এক ধাপ এগিয়ে থাকে। আপনারা যাই বলেন না কেন, নারীকে যত ছোট করে কথাই বলেন না কেন, নারী সব কিছুকে ছাপিয়ে যায়। নারী তার হয়তো নারী নিজেকে সেফ মনে করে না বাইরে গেলে, এটা আসলে আমাদের সমাজের জন্যই দায়ী। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন নারী কখনোই কমেন্টস বক্স অপশনটা অন করে রাখে না। যদি অন করে রাখে নানা রকমের কমেন্টস চলে আসে। ভয়ে আমরা কমেন্টস বক্স কমেন্টস অপশনটা আমরা অন করে রাখি না। কেন রাখি না? বাজে কথা শুনতে হবে, আমাদের মন খারাপ হতে হবে। কিন্তু যে লোকটি বাজে কমেন্ট করছে, যে লোকটা তাকে আঘাত দিয়ে কথা বলছে, তাকে কিন্তু আমরা একসময় তার ওই কমেন্টে গিয়ে আমরা লাইক দিচ্ছি, আমরা হা হা দিচ্ছি, আমরা লাভ রিয়েক্ট দিচ্ছি, কই তার তো কিছু আসছে না। আর নারীকে কমেন্টস করছে দেখে কি নারীর এই লজ্জাজনক ভাবেই সে comments box comments option on করে রেখেছে? না, আমার মনে হয়েছে যে আমি আজকে থেকেই কমেন্ট বক্সের পাবলিক অপশনটা আমি অন করে রাখবো। আসলে কথা বললে অনেক কথাই হয়ে যায়। নারী বলে যে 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 চুল বা যে রাধে সে চুলও বাঁধে, আমরা এটাকে বলি। কিন্তু নারী সবসময় নিজে থেকে, নারীর জন্য নারী যে এত কাজ করে তার জন্য নারী নিজেও দোষী। নারী সবসময় বেশি বেশি কাজ করে বা নারীর উপর চাপিয়ে দেওয়া হয়, নারীকে এটা করতে হবে, ওইটা করতে হবে। আবার দেখেন কি নারী রান্না না পারলেও নারীকে কথা শুনতে হয়, নারী এ কোনো কাজ না পারলে নারী কথা শুনতে হয়, নারী বোকাশোকা থাকলে নারীকে ঠকায়। সমাজে নারী নিয়ে যে এত কথা, তারপরেও নারী দিবস। আবার বলে নারী দিবসের দরকার কি, আলাদা করে নারীর কোনো দিবস থাকে না কেন? একটা দিন না নারী দিবসের জন্য থাকুক, একটা দিন অন্তত নারীকে সম্মান করতে শিখুন। তাও অন্তত বলে বছরে তিনশো পঁয়ষট্টি দিনে একদিন নারীকে সম্মান। এই যে ফেসবুকে, এই যে স্ট্যাটাসে সবাই নারীকে শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা, তারপরে বিনম্র নারীকে ভালোবাসি, এই সেই হেন তেন যত কথাই বলেন না কেন, আপনি একটা দিন নারীকে সবকিছু থেকে বিরত রেখে নারীর কাজগুলো করে দেন, একটা দিন সে আনন্দে থাকুক, একটা দিন আপনি রান্না করে দেখান, একটা দিন আপনি তার কাজগুলো করে দেখান, দেখেন সে কতটা কতটা পরিশ্রম করে চব্বিশ ঘন্টাতে। নারী দিবস নিয়ে কথা বলতে গেলে অনেক কথাই হবে, তর্ক বিতর্ক অনেক থাকবে। আমি কাউকে হার্ট করে কথা বলতে চাচ্ছি না, তবে আমার কথা হলো যে নারীকে নারী দিবসের শুভেচ্ছা জানাতে নারীকেই আগে এগিয়ে আসতে হবে। এখনো আমাদের নারীরা অনেক পিছিয়ে আছে। হ্যাঁ, নারীর এটা করা যাবে না, নারী সেটা করা যাবে না, নারীর এটা করলে সমস্যা, নারীর ওইটা করলে সমস্যা, বিভিন্ন। আবার দেখা যায় যে আমরা নারীরাই কিন্তু নারীদের শত্রু থাকি, যে না ও এটা করতেছে আমি এটা করবো না, আমি বাসায় থাকবো, আমি ভালো থাকবো, ও বাইরে যাচ্ছে কেন কাজ করছে, এটা করছে সেটা করছে। সবকিছু মিলে নারীকে, নারীর মনকে আগে ভালো থাকতে হবে, নারীর মনকে বুঝতে হবে। আর নারীকে একটু ভালোবাসলেই নারী কিন্তু সেই ভালোবাসার বিনিময়ে জগতে এতগুলো কাজ করে। প্রতিটা দিনই নারীদের হোক, নারীদের জয় হোক, নারীরা ভালো থাকুক, নারীরা সম্মানের সাথে বেঁচে থাকুক, নারীরা ছোট্ট থেকে শুরু করে যেসব মেয়েরা নিরাপদ থাকে না তাদেরও নিরাপদ দেওয়া হোক। যেদিন তাদের নিরাপদ দেওয়া হবে, যেদিন নারীরা রাত্রেবেলা নিরাপদে বাসায় ফিরতে পারবে, তাদের তার মনে কোনো ভয় থাকবে না, আমার মনে হয় সেদিন নারী দিবস সার্থক হবে। সবাইকে নারী দিবসের শুভেচ্ছা।